এটা প্লাস আছে, হ্যাঁ, এটা দিলে এটা সমান হয়ে গেল।
জি।
আবার এই পাশে আপনি এটা দিলেন, হ্যাঁ, এই যে জয়েন্ট আপনার একুরেট আছে, জয়েন্ট একুরেট আছে, 3 মিলি ফাঁকা, এটা নেগেটিভ পজিটিভ, হ্যাঁ, মিলে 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 আসতেছে।
আচ্ছা, অ্যাকুরেট আছে। জি। আচ্ছা, নেগেটিভ পজিটিভ।
দেখেন ভিতরে 5 আছে, মিশিং আছে, ওই দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বের করতে অনেক কষ্ট হয় না একবার সহজে বের হয়ে আসে?
না না সহজ, মানে চাপ দিলে হয় যে গাম্বার করা যেরকম এরকম যে বাইরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমি দেখাই যে জয়েন্টে যে 3 মিলি ফাঁকা, যে দেখেন এইভাবে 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 করে দিবেন, হ্যাঁ, এই ফুডিং কিছু হবে না, টাইস খাওয়া যাবে, ফুডিং কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, পুটিং কিচ্ছু হবে না।
এইভাবে দেওয়ার পরে আমি দেখাই,
এখানে যে ব্লেডটা, এটা কি চেঞ্জ করা যায়?
ইয়েস ইয়েস, এই দেখেন এই জয়েন্টে আমি লাগাইছি না, এই জয়েন্টে কিছু হবে না, এইভাবে করে টান দিলে এই ফুডিং উড়ে দেখেন,
আচ্ছা, জি। আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা এক পাশ থেকে উঠিয়ে দেখালাম, কিন্তু যখন পুরোপুরি শুকিয়ে যাবে সহজেই উঠে যাবে।
এই দেখছেন, হ্যাঁ, এইভাবে না, কিন্তু সহজ উঠে যাবে। দেখছেন,
একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
দেখছেন ফুডিং, এরকম ফুডিং কোথাও দেখবেন না।
আপনারা
আপনি বাড়িতে ফুডিং করলে শুধু এই ফুডিং আপনার বাড়িতে থাকবে, আর কোথাও থাকবে না।
সালাম আলাইকুম সবাইকে। আজকে Big Lion Group এ চলে আসলাম, যারা টাইলসের কাজের সাথে জড়িত আছেন অথবা বিভিন্ন ধরনের টাইলসের ফিটিং এর যে কাজগুলো, এই জাতীয় যত সমস্যা আছে আপনাদের, তো এই সকল সমাধান নিয়ে আসছে আমাদের রুবেল ভাই, লায়ন গ্রুপের
পরিচালক মোহাম্মদ রুবেল।
পরিচালক মোহাম্মদ রুবেল ভাই। তো আজকে আমাদের দর্শকদের জন্য হাতে কলমে শিক্ষা যেটাকে বলে, আমাদের জন্য একটি টাইলস উনি জোড়া দিয়ে দেখাবে।
জি,
এই জিনিসটা হলো এই একটা মানে জাদুকরী জিনিস। এখন দিন আধুনিক হচ্ছে, এখন আর পুডিং এর প্রয়োজন নাই, এপক্সির দিন, ঠিক আছে?
এখন হচ্ছে ইপক্সির দিন। জি, কারণ এই যে দেখেন টাইসের নর্মাল পুডিং আছে, টাইসের জয়েন্টগুলো কালো হয়ে গেছে, আর এই কালো হবে না।
জি, কালো হয়ে গিয়েছে।
এখন মানুষের টাইসের তাকাবে না, আপনার টাইসের জয়েন্ট এমনি দেখাবে।
জি
আপনি দামি টাইস কিনছেন, ওই টাইস দেখাবেন, পুডিং এত সুন্দরভাবে করবেন না, মানুষ ধরে দেখবে এটা কী লাগাইছেন।
জি জি।
এই জন্য আজকের ভিডিওটিতে আমি দেখাবো, হ্যাঁ, epoxy পুডিংয়ের আপনার কয়টা কোয়ালিটি আছে, দাম কীভাবে করে, করার পর কেমন লাগে, আমি একটু শর্ট ভিডিওতে সব কিছু দেখে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে হাতে কলমে ট্রেনিং সরাসরি।
জি, যদি আমি দেখাই, হ্যাঁ, epoxy পুডিং করতে হলে, epoxy পুডিং করতে হলে অবশ্যই আপনাকে প্রথমে টাইস করবেন।
জি জি।
এই যে টাইস, আমি তো টাইসও নিয়ে আসছি, হ্যাঁ, টাইসগুলো আমরা আগে লাগাইতাম এইভাবে চাপাই চাপাই, এভাবে চাপাইলে epoxy পুডিং করা যায় না।
আচ্ছা, জি জি জি।
আপনার টাইস epoxy পুডিং করতে হলে অবশ্যই আপনার টাইসের স্পেসার ইউজ করতে হবে।
আচ্ছা,
আরও যদি ভালো ফিনিশিং চান, অবশ্যই টাইসের লেবেলিং ক্লিপ ইউজ করতে হবে।
জি। আচ্ছা, লেভেলিং ক্লিপ।
হ্যাঁ, লেবেলিং ক্লিপ।
আচ্ছা,
তাহলে আমি ভালোটা দেখাই, লেবেলিং ক্লিপ ইউজ করতে হলে কী হবে, ধরুন আমি একটা টাইস লাগাইছি, হ্যাঁ, লাগানোর পরে এই যে এরকম বালুর ভিতরে দুটা মাটাম দিব আমরা, এই যে এরকম দুটা মাটাম দিব, হ্যাঁ, তারপরে ধরেন এই টাইসটা আবার লাগাইতেছে, হ্যাঁ, এই দিলাম, হ্যাঁ, এই দেখেন একটু উঁচু নিচু আছে, হ্যাঁ, উঁচু নিচু আছে, প্লাস্টিক নিয়ে আসো, উঁচু নিচু আছে, হ্যাঁ, এই উঁচু নিচু আছে, হ্যাঁ, এইভাবে আপনি এটাতে টাইট দিলে, এভাবে টাইট দিলে এই যে এটা প্লাস আছে, হ্যাঁ, টাইট দিলে এটা সমান হয়ে গেল।
জি জি। আচ্ছা, জি। হুম, মানে কম বেশ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। জি, একটু উঁচু একটু নিচু আছে। আচ্ছা, জি জি জি।
আবার এই পাশে আপনি এটা দিলেন, হ্যাঁ, এই যে জয়েন্ট আপনার একুরেট আছে, জয়েন্ট একুরেট আছে, 3 মিলি ফাঁকা।
আচ্ছা, অ্যাকুরেট আছে। জি।
এটা এরকম করে করলে আপনি epoxy পুটিং করলে আপনার জয়েন্ট ফাঁকা রাখেন না কেন, টাইলসের জয়েন্ট কালো হয়ে যায়, ময়লা ধরে উঠে যায়, পুটিং থাকে না।
আচ্ছা। জি। আচ্ছা। জি।
হ্যাঁ, আর বাইরে এখানটাতে দেখবেন অবশ্যই টাইলসের কার্টুনে লেখা থাকে আপনার টাইলসের গুড ফিনিশের জন্য 3 মিলি ফাঁকা রাখবেন।
3 মিলি ফাঁকা।
তাহলে আপনি কী করতে হবে, আপনার epoxy পুটিং করতে হবে।
আচ্ছা।
epoxy পুটিং করার জন্য আপনার প্রয়োজন সেটা গান মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গান মেশিন। আচ্ছা।
গান মেশিনগুলো ইউজ করা খুবই সহজ, যেখানে চাপ দিলে এটা চলে আসবে।
জি। আচ্ছা।
নিলেন একটা epoxy পুটিং।
আচ্ছা, একটা epoxy putting.
epoxy putting করার নিয়মটা দেখা যায় খুব শর্টের ভিতরে।
জি। জি।
যদি দেখে আমি এই যে একটা পাইপের প্রয়োজন আছে epoxy পুটিং করার জন্য, এই পাইপটা নিলাম, লাগাইলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি। মানে আজকে হাতে কলমে আমাদের দর্শকদেরকে সব শিখিয়ে দেবেন।
জি জি জি, এই দেখেন, এই যে এই নিলাম, হ্যাঁ, এরপরে এইভাবে চাপ দিলাম, এই দেখেন, দেখাই, এই দেখেন পুডিং আসতেছে, এই যে পুডিং আসতেছে, মিললে মানে নেগেটিভ পজিটিভ, হ্যাঁ, মিলে মিলে আসতেছে।
আচ্ছা। জি। আচ্ছা। জি। পুডিং বের হয়ে আসতেছে। আচ্ছা। নেগেটিভ পজিটিভ।
দেখেন ভিতরে ফাইভ আছে, মিশিং আছে, ওই দেখেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এগুলো বের করতে অনেক কষ্ট হয় না একবারে সহজে বের হয়ে আসে?
না না সহজ, মানে চাপ দিলে হয় যে গাম্বার করা যেরকম এরকম এই যে বাইরে গেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
তারপরে আমি দেখাই যে জয়েন্টে যে 3 মিল ফাঁকে, যে দেখেন এইভাবে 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 করে দিবেন। হ্যাঁ, এই পুডিং কিছু হবে না, টাইলস খাওয়া যাবে, পুডিং কিছু হবে না।
আচ্ছা, আচ্ছা। পুটিং কিচ্ছু হবে না।
এইভাবে দেওয়ার পরে আমি দেখাই, দেন এই দিলাম, হ্যাঁ, আমি স্যাম্পল দেখাইতেছি, হ্যাঁ, বাস্তব কিন্তু আরো সুন্দর।
আচ্ছা। স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। আচ্ছা।
এই দেখেন, এই দিলাম, দেওয়ার পরে এই যে একটা টুর্স, হ্যাঁ, এই যে টুর্স, এই যে এরকম একটা টুর্স থাকবে, হ্যাঁ।
আচ্ছা। জি।
তারপর আপনি এই যে এইভাবে টান দেবেন, এই দেখেন খুব নিখুঁত ফিনিশিং আসতেছে।
জি। আচ্ছা, আচ্ছা।
এই দেখেন, এই দেখছেন, দেখছেন, এই এখন যেরকম আছে না, এখন শুকাইলে কত 6 ঘন্টা পর শুকাইলে সাইড উঠে যাবে, জয়েন্টটা থেকে যাবে।
জি, জি, জি। আচ্ছা। 6 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
আপনার টাইসের জয়েন্ট যদি সারা জীবনে এরকম থাকে, যদি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনার কাছে কীরকম লাগবে?
আচ্ছা। জি। খুবই আচ্ছা, পুটিং কালো হবে না।
কখনো কালো হবে না, টাইলস খাওয়া যাবে, পুডিং কিছু হবে না। তাই অবশ্যই আপনারা টাইলস লাগাইলে দামি টাইলস লাগালে, যে টাইলসটা ফুট কিন্তু 350 টাকা, কিন্তু আপনি যদি টাইলস লাগান টাইলসের জয়েন্ট কালো হয়ে যায়, ময়লা ধরে, উঁচু নিচু থাকে, ঠিক থাকে না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আপনি যেভাবে epoxy পুটিং করে নেন তাহলে আপনার টাইলসের লাইফ গ্যারান্টি।
জি। Life guarantee.
এটা আমি দেখাইছি সাদা কালার দিয়া, হোয়াইট কালার, মানে আমাদের কাছে রয়েছে 30টারও অধিক কালার।
আচ্ছা, আচ্ছা। 30টারও অধিক কালার।
যদি দেখাই আমি, দেখেন এই ভিডিওটা দেখলে আপনার কোনো ভিডিও দেখতে হবে না।
আচ্ছা। জি। জি।
আমাদের কাছে রয়েছে ব্ল্যাক, তারপরে রয়েছে grey colour, light grey, deep grey, coffee colour, silver colour, যেটা viral pudding golden colour, যেটা সবার পছন্দের, এই ফুডিং অনেক খুঁজে পায় না।
আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা। Golden colour. আচ্ছা।
রয়েছে white, off white, deep off white, light off white, সকল ধরনের বক্স।
জি। আচ্ছা, সকল ধরনের epoxy আপনাদের কাছে পাওয়া যায়।
এখন থেকে আপনি কি ভিডিওতে বুঝতে পারতেছেন? দেখেন এই epoxy পুডিং করার পরে কতটা ভালো লাগতেছে। টাইলসটা পর্যন্ত আমরা এরকম পুডিং দেখে, মানে আমি পরিষ্কার করতে পারতেছি, সকালে শুকানোর পরে সাইডে গুলো উঠে যায়।
খুবই সুন্দর, হ্যাঁ। শুকানোর পরে।
দেখেন কত গ্লেজিং আছে, আবার ম্যাটও আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, শুকানোর পরে কোন ম্যাটেরিয়ালটা দিয়ে এটা রিমুভ করা হবে সেই ম্যাটেরিয়ালটা একটু দেখাই দেন।
ম্যাটেরিয়ালটা যত দেখাইতেছি।
আচ্ছা, সকল কিছু কিন্তু পাওয়া যায় আপনার এখানে।
জি জি, আমাদের কাছে রয়েছে দেখেন স্টক, আমরা আসলে সাথে সাথে দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, সাথে সাথে দিতে পারেন।
আমরা এই epoxy না, আমরা টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস নিয়ে কাজ করি।
প্রচুর প্রচুর কালেকশন।
সারা বাংলাদেশে এখান থেকে epoxy পুটিং যায়।
আচ্ছা।
আর এই epoxy পুটিং সবচেয়ে অরিজিনাল epoxy পুটিং হলো, হ্যাঁ, big lion.
আচ্ছা।
অবশ্যই আপনারা Big lion epoxy putting দেখবেন।
Big lion.
হ্যাঁ, এগুলোর ভিতরে 2 নম্বর আছে।
আচ্ছা।
আপনি যদি প্রতারিত না হতে চান big lion দেখে নেবেন, আর আমাদের শপে এসে নেবেন।
জি।
আমাদের শপটা Dhaka Bangla motor tiles market মসজিদের কাছে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে ফোন দিলে আমরা রিসিভ করবো, অথবা গুগলে যাই লোকেশন লিখবেন big lion group, তাহলে আমাদের দোকান দেখাবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই বলছেন এটা পরিষ্কারটা কীভাবে করে, এরকম একটা এই যে সময় তারপর দেখে এমন একটা কাটার থাকে, হ্যাঁ কাটার, হ্যাঁ এবার দেন আমরা
আচ্ছা। এখন কিন্তু এটা শুকায় নাই, হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা কাটার। আচ্ছা, এখানে যে ব্লেডটা, এটা কি চেঞ্জ করা যায়?
ইয়েস ইয়েস, এই দেখেন এই জয়েন্ট আমি লাগাইছি না, এই জয়েন্টে কিছু হবে না, এইভাবে করে টান দিলে এই ফুটিং উড়ে দেখেন,
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা। মানে আমরা এক পাশ থেকে উঠিয়ে দেখালাম, কিন্তু যখন পুরোপুরি শুকিয়ে যাবে সহজেই উঠে যাবে।
এই দেখছেন, হ্যাঁ এইভাবে না, কিন্তু সহজ উঠে যাবে। দেখছেন,
একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
দেখছেন ফুডিং, এরকম ফুডিং কোথাও দেখবেন না।
আপনারা
আপনি বাড়িতে ফুডিং করলে শুধু এই ফুডিং আপনার বাড়িতে থাকবে, আর কোথাও থাকবে না। এই টাইসের লাস্ট ফিনিশিং এটা, এরপর আর কোনো ফিনিশিং হয় না।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এখানে যে গ্লোস দিচ্ছে, এই গ্লোসটা কি থাকবে না এটা ম্যাট হয়ে যাবে?
জি গোলসের কিছু হবে না, টাইস করে দেবে, ফুডিং কিছু হবে না। এটা 30 না প্লাস 30 বছর প্লাস গ্যারান্টি,
30 বছর প্লাস গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি আমাদেরকে এসে দরকার কোনো সমস্যা হয়, এটা সব কিছু আছে, এটা মানে সার্টিফিকেটও আছে যে এটা চায়না ইউএস, হ্যাঁ টেকনোলজি।
আচ্ছা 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 আচ্ছা, সার্টিফিকেটও আছে। আচ্ছা, চায়না ইউএস টেকনোলজি। তো যারা টাইলসের এইসব epoxy নিয়ে কাজ করতে চান অথবা টাইলসের A to Z যাবতীয় জিনিস নিয়ে কাজ করতে চান, আজকে তাহলে এই big lion গ্রুপে চলে আসবেন।
G জি জি অবশ্যই big lion group আছে, big lion epoxy putting করেন। এই big lion epoxy পুটিং করলে আপনার টাইলসের মান ও গুণ সৌন্দর্য অনেক বেড়ে যাবে, যা আমি এই ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবে কেউ দেখাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই আধুনিক জিনিস নিয়ে যদি কাজ করতে চান এবং কি আপনার বাড়ি,
হ্যাঁ অবশ্যই আপনারা এইসব tiles levelling clip spacer use করবেন। হ্যাঁ এগুলো আমরা সারা বাংলাদেশে খুচরা ও পাইকারি দিয়ে থাকি, ডিলারশিপও দিয়ে থাকি খুব কম দামের ভিতরে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা এই epoxy রেজিন অথবা এই আধুনিক যন্ত্রপাতি নিয়ে কাজ করতে চান অবশ্যই চলে আসবেন big lion গ্রুপে। তো সর্বোপরি big lion গ্রুপে আসার আমন্ত্রণ জানাচ্ছি যারা টাইলস মিস্ত্রি আছেন, যারা বাড়িওয়ালা আছেন, এই প্রোডাক্ট নিয়ে কাজ করাতে চাচ্ছেন, তো সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা যত পরিমাণ লাগে সরাসরি নিতে পারেন।
জি জি জি
তো আজকে আর ভিডিওটা বড় করছি না। তো সর্বোপরি
জি আমি বলবো অবশ্যই আপনারা স্পেসার ক্লিপ দিয়ে কাজ করবেন, কাজের মান বেড়ে যাবে। হ্যাঁ আপনার মানে দামি টাইলসটা দামি থাকবে সবসময়, টাইলস কখনো দেখবেন বাস্ট হয়ে যায়, এখন হতেছে না, বাস্ট হয় না, টাইলসটা কিউরিংও সুন্দর হয়।
জি আচ্ছা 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 ভাই, আর একটা প্রশ্ন, অনেক সময় টাইলস উঠে যায় কিছুদিন পরে, এটা সলিউশনটা কি আপনার কাছে আছে?
জি জি উঠে যায় যে এই সলিউশনে যে স্পেসার ইউজ না করলে, যখন ফাঁকা না থাকলে পানি কিউরিং না খাইলে, হ্যাঁ টাইলসের মানে এই বাস্ট হয়, ভিতরে গ্যাস জমে।
আচ্ছা আচ্ছা, গ্যাস জমে বাস্ট হয়ে যায়।
অবশ্যই আপনারা টাইলস লেভেলিং ক্লিপ ইউজ করতে হবে, epoxy পুটিং ইউজ করতে হবে, তাহলে আপনার টাইলসের মান ও গুণ বেড়ে যাবে। আর সঠিক পরামর্শের জন্য আসতে হবে big lion গ্রুপে।
আচ্ছা, তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি big lion গ্রুপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।